দেখছেন চ্যানেল নয়, প্রণব সাহা অপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতি রাত সন্ধ্যা সাড়ে ছটায় আমরা অনুষ্ঠান নিয়ে হাজির হই। SMART THOUGHTS মূলত আইডিয়া এবং সেটির একটি সাধারণের ভাবনার সাথে আমরা মিল রেখে সেটি করার জন্য সার্বজনীন পেনশন নিয়ে যে আন্দোলন দেখলাম শিক্ষকদের, সেটি নিয়ে একটু কথা বলার চেষ্টা করব যে এখানে আরও বেশি প্রফেশনাল অ্যাটিটিউড সরকার এবং যারা আন্দোলন করছেন বা তাদেরও একটু ব্যাপারগুলো ভুল বোঝাবুঝির একটা বিষয় ছিল, বা আমলাতন্ত্র মানে তাদেরও নানামাত্রিক একটা বিষয় ছিল, সেই ধারাবাহিকতায় সেটির অবসান হয়েছে এরকম যেমন আমরা বলতে পারি। ভবিষ্যতে এই আন্দোলন বা এখান থেকে কিন্তু প্রত্যেকেরই অনেক কিছু শেখার আছে। সার্বজনীন পেনশন আন্দোলন এবং শিক্ষকদের যে মর্যাদা সেটি নিয়ে একটু কথা বলবো। অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম স্যার রয়েছেন, অর্থনীতিবিদ, সবাই আমরা তাকে চিনি, এবং অধ্যাপক ডক্টর foridul alam colamist, দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। আইনুল স্যার, যে কথা বলছিলাম যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের সঙ্গে বৈঠকের পর শিক্ষক সমিতি তাদের আনুষ্ঠানিক বিষয়টি জানিয়েছেন এবং বিশেষ করে ওবায়দুল কাদেরও তিনি যেমনটা বলেছেন তার ব্রিফিংয়ে যে দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে এটি কার্যকর হচ্ছে এবং এই সার্বজনীন পেনশন প্রত্যয়ের সঙ্গে আমলা যারা রয়েছেন বা সরকারি কর্মকর্তা যারা এটিতে অন্তর্ভুক্ত নিয়ে সমস্যাটা দেখা দিয়েছিল তাদেরকে অন্তর্ভুক্ত করা, অর্থাৎ শিক্ষক এবং আমলা একই বিষয়ে একই ধারায় একইভাবে যুক্ত হবেন, মানে যেটি চাওয়ার অন্যতম একটি চাওয়ার ছিল, সেই ধারাবাহিকতা এটি একটি। এবং আরেকটি বিষয় যেটি, যে এগুলো আমাদের নীতি নির্ধারক যারা আছেন তাদের সঙ্গে একটু দেখা করে এই বিষয়গুলো বললে হয়তো আন্দোলন না করলেও চলতো, এরকম একটি বিষয়, এটা আমি বলতে পারবো কিনা? আইনুল স্যার কি যুক্ত করবেন?
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ যে এখন বেশ কয়েকদিন থেকে দশ এগারো দিন থেকে এই সার্বজনীন পেনশন স্কিমের শিক্ষকদের যে প্রত্যয় নিয়ে এই আলোচনা হচ্ছে আপনাদের মিডিয়াতে, এবং সেখানে থেকে যে আলোচকগুলো হচ্ছে সেখানে আমি কখনো আহ আমি দেখি নাই বা এই এই কথাটি আসেনি যে এটা মানে ভুল একটা বার্তা কিন্তু আমরা গেজেটে আহ পেয়েছি। কারণ গেজেট তৈরি গেজেটটি হয়েছে তেরোই মার্চ দুই হাজার চব্বিশ, অর্থাৎ চার মাস পার হয়ে যাচ্ছে আর কি। তার আগে এতগুলো আলোচনা হলো, বিভিন্ন মিডিয়াতেও দেখলাম, এবং আজকে একটি গোল টেবিলে এবং যিনি ওই কমিশনের যে কমিশনার একজন গোলাম মুস্তফা, উনিও কিন্তু কখনো উচ্চারণ করলেন না যে এটা পঁচিশ থেকে কার্যকর হবে। সেটি একটি বিষয় আমার, যে পঁচিশ থেকে কার্যকর হবে সেটাও কিন্তু খুব একটা খোলাসা করে আমরা আজকে আমরা আমি পাইনি মূলত। আর ফেডারেশনের যে নেতৃবৃন্দ তাদের কাছে গিয়েছে, তারা আগামীকাল মিটিং করবে, মিটিং করার পর আরো আমরা ক্লিয়ার হব যে আসলে উনি কি কি বলেছেন আর কি। তবে আমি একটু বলি যে শিক্ষকদের এই আন্দোলন কিন্তু মূলত তিনটি দাবি নিয়ে তারা আন্দোলন করছে। সবগুলো দাবি এক জায়গায় মিলে যায়, সেটি হচ্ছে যদি শিক্ষকদের জন্য স্বতন্ত্র উচ্চতর স্কেল যে বেতন কাঠামো এটি করা হয়, এটি কিন্তু আমাদের আশেপাশের দেশগুলোতে কিন্তু আছে এবং এটা আমাদের আমাদের যে সরকার, যে রাজনৈতিক দলের তার নির্বাচনী ইশতেহারও কিন্তু ছিল, কিন্তু এটির বাস্তবায়নটা আমরা দেখতে পাচ্ছি না। এই আলোচনা যদি এই বিষয়টা আসতো তাহলে আমার মনে হয় শিক্ষকরা আশ্বস্ত হতো এবং তারা তারা ক্লাসরুমের বাইরে থাকতে চায় না।
দারুণ, মানে এই এই কথাটি কিন্তু স্যার আপনি আপনি আপনার আরেকটি অনুষ্ঠানেও কিন্তু এই কথা বলেছেন যে নির্বাচনী ইশতেহারে ছিল যে স্বতন্ত্র বেতন কাঠামো, এবং সেটিও আলোচনায় আসতে পারত। দেখা গেল যে এটি হলো, আবার আগামী বছর স্বতন্ত্র বেতন কাঠামোর জন্য আবার আন্দোলন, মানে এই প্রশ্ন তো উঠতে পারে, তাই না? তো সেই ধারাবাহিকতায় আবার এই প্রত্যয় নিয়ে যারা সেটি নিয়ে কথা বলছেন তারাও কিন্তু পরিষ্কার করে বলছেন না যে পহেলা জুলাই দু হাজার পঁচিশে সেটি অ্যাপ্লিকেবল হবে। সেটিও কিন্তু খুবই রহস্যজনকই আমার মনে হচ্ছে। যে রহস্যজনক শব্দটি এই কারণে ব্যবহার করছি যে এক হলো যে আমি বিষয়টি খেয়াল করিনি, আরেক হচ্ছে যে আমি খেয়াল করেছি কিন্তু আমি বলছি না। মানে এই ধরনের পরিস্থিতি থেকে তৃতীয় পক্ষ সুযোগ নেয়।
না, প্রণব শাহ, প্রণব শাহ আমি বলি, প্রণব শাহ আমি বলি, আমি বলি এটা যদি হতো, এই যে চার মাস থেকে শিক্ষকরা বিভিন্ন ফর্মে আন্দোলন করছে এবং এই যে এগারো তারিখ থেকে গত এগারো দিন আর কি, এগারো দিন কিন্তু আমাদের কোনো ক্লাস পরীক্ষা কোনো কিছুই হচ্ছে না। সুতরাং এইটা কখনো কি আমরা কোনো ঘোষণা পেয়েছি যে এটি আসলে এটি ভুল মেসেজ কিন্তু শিক্ষকদের কাছে গিয়েছে? এটি কিন্তু কমিশন থেকে বলেনি, অন্য কোনো সোর্স থেকেও আসেনি। আজকে শুধু এটি বুঝতে পারলাম বা আমরা শুনলাম, কিন্তু আমি আজকে যেটি দুপুরের পর থেকে যা অনেক জায়গায় টেলিফোন করে জানার চেষ্টা করেছি, কিন্তু কেউ বলেনি যে এটা ওই চব্বিশে জুলাইয়ের এক তারিখের বাইরে কোনো কারো কাছে কোনো ইনফরমেশন আছে।
মানে পঁচিশ মানে দু হাজার পঁচিশ সালের এক জুলাই থেকে সেটি সেটি গণমাধ্যমেও কিন্তু প্রকাশিত হয়েছে।
সুতরাং এই বিষয়টা আমার কাছে একটু আশ্চর্যজনক। হাস, হ্যাঁ,
আমরা একটু
সেটি আছে, সেটি আমরা শুনেছি সেবক সেবক নামে সেবক নামে যেটা, সেটির কথা বলা, সেটি আমরা শুনতে পাচ্ছি গণমাধ্যমে।
হুম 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 আমি আমি একটু আমাদের সঙ্গে ফরিদুল আলম আছেন, তার কাছ থেকে শুনবো, কিন্তু তার আগে আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে এসে ফরিদুল আলম যে কথাগুলি বলছিলেন অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম, বিশেষ করে শিক্ষকদের সে স্বতন্ত্র বেতন কাঠামো সেটির জন্য নির্বাচনী ইশতেহারেও ছিল আওয়ামী লীগের, আবার এই আন্দোলন, আবার এটি নিয়ে কিন্তু এক ধরনের তথ্য বিভ্রাটের মুখোমুখি আমরা হয়েছি। কথা হচ্ছে যে এই যে তথ্যটি যে দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে সেটি সেবক নিয়ে বলা হয়েছে, কিন্তু এই প্রত্যয় নিয়ে কি হয়েছে সেটি নিয়ে একেবারে ভাষা ভাষা একটা ধারণা, সেই ধারণায় কি যুক্ত করবেন ফরিদুল আলম?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে যে বিষয়টি বলা হচ্ছে, সরকারের পক্ষ থেকে যদি বলা হয় শিক্ষকদের কাছে ভুল বার্তা গেছে, আহ, তার আগে আমি একটু বলি যে আজকের যে সভাটি হয়েছে মাননীয় যোগাযোগ মন্ত্রীর সাথে শিক্ষক সমিতি ফেডারেশনের বা শিক্ষক প্রতিনিধিদের সাথে, আমি এটিকে সাধুবাদ জানাই। কিন্তু আমার কথাটি হচ্ছে যে আপনি এই যে বৈঠকটি করতে প্রায় দুই সপ্তাহ সময় লেগে গেল এবং দুই সপ্তাহ পরে এসে আমরা যেটি জানলাম যে একটি ভুল বোঝাবুঝি হয়েছে। দেশের পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে একযোগে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন এই বিষয়টি নিয়ে। এই ভুল বোঝাবুঝির বিষয়টি কিন্তু আরো আগেও সংশোধন করার একটি বিষয় ছিল। তারপরে আমি যেটি মনে করি যে আমাদের ফেডারেশনের যে নেতৃবৃন্দ যারা গিয়েছেন আজকের এই সভায়, সরকারের ওবায়দুল কাদের সাহেবের নেতৃত্বে গুরুত্বপূর্ণ কয়েকজন ছিলেন, মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিলেন, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, জাতীয় পেনশন কর্তৃপক্ষের প্রতিনিধি ছিলেন, ওনারা সহ ছিলেন এবং তারা সহ এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। এবং আমি যতটুক জানতে পেরেছি বিভিন্ন সমর্থিত সূত্রে, কৌশলগত কারণে যারা আজকে প্রতিনিধিত্ব করেছেন ফেডারেশনের পক্ষ থেকে, তারা ফেডারেশনের সভায় বসে হয়তো তারা আরো পুরো বিষয়গুলো খোলাসাভাবে করবেন।
স্যার, আমি একটু তথ্য দিয়ে সহযোগিতা করতে চাইবো যে সে তারা কিন্তু কৌশলগত কারণে গণমাধ্যমের কাছে কোনো কথা বলতে রাজি হননি এবং তারা বলেছেন যে ভালো আলোচনা হয়েছে, আলোচনায় আমরা খুশি, আমরা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করে সেটি জানাবো।
তো
এটি একটি দিক।
হ্যাঁ, জি ফেডারেশন।
পাশাপাশি কোনো কোনো গণমাধ্যম দিচ্ছে যে অন্য একটি পেনশন স্কিম সেটি দু হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে হবে। আবার এটার মধ্যে শিক্ষকদের যেটি হচ্ছে প্রত্যয় সেটিকেও কেউ কেউ অন্তর্ভুক্ত করছেন। সেটি নিয়ে নানান সমস্যা সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যেই অনেক কিছু গুজব রটনার একটা চেষ্টা চলছে এবং সেই ধারাবাহিকতায় আইনুল স্যার এবং আপনার মন্তব্য শুনবো। একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। ইলেকশন চ্যানেল নাইন বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। আইনুল স্যার, যে কথা বলছিলাম যে সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু নানা মাত্রিক গুজব দেখছি, যে অর্থাৎ পরিষ্কার করে তথ্য না বলার কারণে বা না জানানোর কারণে এই ঘটনাগুলো কিন্তু ঘটে। আইনুল স্যার, আপনি কি মনে করেন এবং সব জায়গা থেকেই কিন্তু পরিষ্কার করে বলা উচিত, কি যুক্ত করবেন?
না, ধন্যবাদ। আমার মনে হয় যে এই যে কথাটা এসছে, কিছু ওখানে ভিতরে যারা ছিল তাদের একজনের কাছ থেকে কিছুটা আমি তথ্য পেয়েছি। সেখানে হলো তিনটা দাবি কিন্তু বিস্তারিত বলার চেষ্টা করেছে যারা প্রতিনিধি, পাঁচজন সম্ভবত কথা বলেছে। তো সেখানে কিন্তু বাকি দুটো যেটা ছিল সেটা বলবো যে প্রধানমন্ত্রীর সাথে কথা বলে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তা সুতরাং এই একটা কথা এসছে যে বাকি দুটো সহ, বাকি দুটো মানে একটা হলো স্বতন্ত্র পে স্কেলের যেটা বলা হচ্ছে এবং আরেকটি হলো সুপার গ্রেড।
সুতরাং এগুলো প্রধানমন্ত্রীর সঙ্গে বলে যে এটা উচ্চতা আরো উচ্চ পর্যায়ে এটা আলোচনা করতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রীর সাথে প্রধানমন্ত্রীকে জানাবে, এই ধরনের কথা হয়েছে। আর এটার ব্যাপারে শুধু একই যেটা আপনার কাছে শুনলাম যে প্রত্যয়ের অন্য কোনো ফর্মে, সেটি কিন্তু আমরা জানি না, কিন্তু যে পঁচিশে জুলাই পঁচিশের ফার্স্ট জুলাই থেকে কার্যকর হবে একই সঙ্গে, সেই কথাটি কিন্তু আলোচনায় এসেছে, কিন্তু স্পষ্ট করে বলা নাই যে এই প্রত্যয় ফর্মে নাকি সেবকের ফর্মে নাকি অন্য কোনো ফর্মে
মানে সেই জন্যই কিন্তু সংশয়টা দেখা দিয়েছে। অধ্যাপক ফরিদ, নিশ্চয়ই আপনার অনেক কিছু যোগ করার আছে।
দেখা দিয়েছে।
না, অনেক কিছু যোগ করার আছে। আমার কাছেও যেটি মনে হচ্ছে বিষয়টি কিন্তু পরিষ্কার না। আজকে মাননীয় মন্ত্রীর নেতৃত্বে শিক্ষক সমিতি ফেডারেশনের সাথে যে বৈঠকটি হলো, সেখানে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের পহেলা জুলাই থেকে, দুই হাজার চব্বিশের পহেলা জুলাই থেকে না, পঁচিশের পহেলা জুলাই থেকে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় যারা কর্মরত আছেন তারা সবাই সার্বজনীন পেনশন স্কিমের আওতায় পড়বে। একটি জায়গায় বলা হয়েছে প্রত্যয়, আবার কোনো কোনো জায়গায় বলা হয়েছে সার্বজনীন পেনশন স্কিমের আওতায়। তো এই জায়গাটিতে আমাদের একটি খটকা আছে। যদি সার্বজনীন পেনশন স্কিম থেকে থাকে সেখানে আমরা এটির বাইরে থাকবো, সেটির আমরা বলার কোনো সুযোগ আসলে থাকে না। অর্থাৎ সরকারি যারা বেনিফিশিয়ারি, যারা যারা চাকরিজীবী, আমরা বেতনভোগী, তারা সবাই একই আওতায় থাকবো। কিন্তু এখানে একটি বিষয় থেকে যায়, যে বিষয়গুলো নিয়ে সরকারেরও একটু বোঝার ব্যাপার আছে, এবং আমার মনে হয় একটি বৈঠকের মধ্য দিয়ে আমাদের পুরো বিষয়টি আসলে সরকারের সরকারকেও বোঝানো সম্ভব না, বা সরকারের পক্ষ থেকে আমাদেরকে কনভিন্স করা সম্ভব না। যে বিষয়টি হচ্ছে আমার এবং আমার মনে হয় যে আমাদের সমস্ত শিক্ষকদের কনসার্ন, সেটা হচ্ছে কোনো গিভেন অপরচুনিটি কিন্তু কার্টিল করা যায় না। আপনি যে সুযোগ সুবিধা পেয়ে আসছেন, এখন প্রত্যয় সম্পর্কে আমাদের কাছে যে সার্বজনীন যে ধারণাটি রয়েছে, সেই ধারণা যেটি বলা হয়েছে একজন ব্যক্তি ত্রিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ বছর চাকরি করে যাওয়ার পরে তিনি গ্র্যাচুইটি সুবিধা থেকে বঞ্চিত হবেন, তিনি লাম গ্রেড থেকে বঞ্চিত হবেন, তার নমিনি পঁচাত্তর বছরের পরে যদি বেঁচে থাকেন পঁচাত্তর বছরের পরে কোনো বেনিফিট তিনি পাবেন না। অর্থাৎ পঁচাত্তর বছরের পরে যদি কেউ পঁচাশি বছর বাঁচেন তার সেই বেঁচে থাকাটা অনেকটা অপরাধের পর্যায়ে পড়ে যায়। এই যে বিষয়গুলো অনেকটাই কিন্তু খোলাসা করার বিষয় রয়েছে। সুতরাং সার্বজনীন পেনশন স্কিমেই হোক, সেটি প্রত্যয় ফর্মেই হোক বা সেটি সেবক ফর্মেই হোক, এই পুরো বিষয়টি নিয়ে আলোচনার অবকাশ রয়েছে। আরেকটি কথা যেটি বলেছেন মাননীয় মন্ত্রী, সেটি হচ্ছে যে সুপার গ্রেড এবং এই যে আমাদের যে সেপারেট পে স্কেলের যে দাবিটি, এটি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করার প্রয়োজন আছে। আমি বিনয়ের সাথে বলতে চাই, দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ইশতেহারে যেটি পরিষ্কারভাবে বলা ছিল যে সরকার নির্বাচিত হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য, শুধু বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো চালু করবেন। দুই হাজার দশ সালের জাতীয় শিক্ষানীতিতে আপনি যদি দেখেন, জাতীয় শিক্ষানীতিতে সেটি উল্লেখ করা ছিল।
দুই হাজার পনেরো সালে যখন সর্বশেষ আপনার বেতন স্কেল যখন ঘোষণা করা হয়, সেখানে সেটির যে শিক্ষকদের বেতন কাঠামো অবনমন অবনমনের বিরুদ্ধে যখন শিক্ষকরা আন্দোলনে গেল, তখনও সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছিল যে আশ্বাসের ভিত্তিতে শিক্ষকরা আন্দোলন প্রত্যাহার করে নেয়, সবকিছু বলা ছিল। তাহলে আজকে দেখেন দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ষোলোটি বছর ধরে কিন্তু আমাদের সাথে যে কথাগুলো বলা হচ্ছে, সরকারের কথার সাথে আমরা কিন্তু কাজের কোনো মিল খুঁজে পাচ্ছি না। সুতরাং আমি মনে করি মাননীয় মন্ত্রী যদি বলে থাকেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই বার্তাটি তিনি পৌঁছে দেবেন, এই বার্তা তো কোনো নতুন বার্তা নয়, আমাদের এই মেসেজ তো নতুন কোনো মেসেজ নয়। এটি গত ষোলো বছর ধরে সরকারই কিন্তু বলেছে নির্বাচনের আগে।
জি স্যার, স্যার এই কথা এই কথার সূত্র ধরে যে এটি কিন্তু আপনার নিশ্চয়ই মনে থাকার কথাগুলো নিয়ে কিন্তু সেমিনার হয়েছে এবং বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীরও একটি কমিটমেন্ট ছিল, বিশেষ করে নির্বাচনী ইশতেহার বাস্তবায়নের যে একটি সভা হয় সেখানেও কিন্তু এই স্বতন্ত্র স্কেল বাস্তবায়নের কথাটি দুবার তিনবারই আলোচনা হয়েছে।
আজকে এই কথাগুলো বলার কোনো অর্থ হয় না।
কিন্তু আমরা ভুলে যাই বা রাজনীতিবিদ যারা আছেন তারা ভুলে যান, কিংবা আমরা সঠিক সময় অ্যাড্রেস করি না। যাই ঘটুক না কেন, যে সময়ের দাবি হচ্ছে যে শিক্ষকের যে মর্যাদা সেটি প্লাস তাদের যে বেতন কাঠামো সেটিকে সংস্কার বা সেটিকে আধুনিকায়ন, কারণ আমরা সবসময়ই মূল্যস্ফীতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, তো সেই ধারাবাহিকতায় সবার জন্যই এটি জরুরি। আমি আইনুল স্যারের কাছ থেকে শুনবো, একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে নিচে ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর আবার আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা একেবারে শেষ ধাপে চলে এসেছি। আইনুল স্যার, প্রশ্ন আগেই রাখা ছিল, নিশ্চয়ই আপনার অনেক কিছু বলার আছে, আমরা একেবারে শেষ ধাপে। আইনুল স্যার।
যে আসলে শিক্ষকদের মর্যাদার বিষয়টি এটি কিন্তু অন্যান্য দেশে আছে, আমাদের দেশে এই জায়গাটা কেন জানি যেটি বললেন আমাদের ফরিদ সাহেব, যে আমাদের আওয়ামী লীগের যে আট বলি দশ বলি বা দুই হাজার পনেরো বলি, এটার পরবর্তীতে দুই হাজার পনেরোর আমাদের যে বেতন কাঠামো নিয়ে যে আন্দোলনটা যেটা ছিল, অর্থাৎ নতুন যে বেতন কাঠামোটা হলো, সেখানেও কিন্তু বলা ছিল যে একটা আমাদেরকে বিশেষ করে সুপার গ্রেডের ওই বিষয়টা করা হবে, কিন্তু একটা কমিটিও করা হয়েছে। দুর্ভাগ্যজনক যে এই কমিটি একটা মিটিংও করেনি। তা সুতরাং এই যে শিক্ষকদের ব্যাপারে কেন এত মানে বলবো অবহেলা বা অনীহা, এই কাজটি তো এই যে আলো এত এত শিক্ষক যে এখন মাঠে নেমেছে বা ক্লাসরুমের বাইরে আছে, এখন তো একটা ব্যাপক ক্ষতি হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা তো অলরেডি পেনশনের আওতায়, সার্বজনীনের মিনিংটা হচ্ছে সবাইকে পেনশনের আওতায় নিয়ে আসা, একটি অংশ তো অলরেডি আছে, মানে প্রধানমন্ত্রীর বক্তব্য কিন্তু ওই সময় ছিল হ্যাঁ ঠিক আছে আমাদের অর্থনৈতিক অবস্থার কারণে সক্ষমতার বিষয়টা চিন্তা করে, আমার কথা হচ্ছে যাদেরকে আপনারা নেবেন তাদেরকে সবাইকে ডেকে নিয়ে একটা আলোচনার মাধ্যমে এটি গেলে তো আর এই ধরনের সমস্যা হয় না।
হ্যাঁ,
যাদেরকে দেবেন আপনারা এই সুবিধা, সুবিধার কথাই তো বলছেন, কিন্তু যাদেরকে দেবেন তাদের কাছ থেকেও তাদের মতামতটা নেওয়া তো একটা প্রয়োজন ছিল।
মানে এটাই হচ্ছে সবচেয়ে বেশি আলোচিত একটি টকিং পয়েন্টই হচ্ছে যে যাদের জন্য সুবিধাটা তাদেরকে একটু বললে তারাও খুশি হন, সরকারও সুবিধা পায়, সব কিছু মিলে একটা উইন উইন সিচুয়েশন থাকে।
আর একটা বিষয় হচ্ছে
আমরা শেষ করব, বিশেষ করে ফরিদুল আলম, তিরিশ সেকেন্ড সময়, শেষ কথায় আপনি কি যুক্ত করবেন?
আমার মূল বিষয়টি হচ্ছে ডক্টর আইনুল যে কথাটি বললেন, আমি যেটি বলতে গণতন্ত্রের মূল চেতনাই হচ্ছে আলাপ আলোচনার মধ্য দিয়ে সমস্যার সমাধান করা। সরকার একটি বিষয় মনে করছে সবাইকে সার্বজনীন একটি বিষয়ের মতো নিয়ে আসবে আর নিয়ে আসলো, এটি তো হতে পারে না। কোনো বিদ্যমান সুযোগ সুবিধা কোনোভাবে কর্তন করা যায় না, সেটি করা সমীচীন না, এবং এটি কিন্তু সরকারের গণতান্ত্রিক আচরণকেও কিন্তু প্রকাশ করে না। আর দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, ফেডারেশনের সাথে আজকে যে বৈঠক হয়েছে, সরকারের প্রতিনিধিদের সাথে যে বৈঠক আমি বলবো, সেই বৈঠকের আলোকে আমি মনে করি ফেডারেশনের উচিত হবে, ফেডারেশন তো যাই হোক আমাদের সমস্ত শিক্ষককে প্রতিনিধিত্ব করছে, ফেডারেশন এগুলো নিয়ে আলাপ আলোচনা করার পরে এটাই কিন্তু শেষ কথা নয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি রয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাথে আলোচনার ভিত্তিতেই আমি মনে করি কয়েকটা দিন সময় লাগবে, তারপরে একটি চূড়ান্ত কর্মসূচি ঠিক করা উচিত।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আইনুল স্যার, শেষ কথায় কি যুক্ত করবেন?
না, আমার একটি কথা যে ফেডারেশনকেও আমি আমরা অনুরোধ করব যে শিক্ষক সমিতিগুলোর সাথে কথা বলে একটি কমন ঐক্যবদ্ধ একটি আমাদের মানে সিদ্ধান্তে পৌঁছে তারপর সেই অনুযায়ী আলোচনা চালিয়ে যাওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম এবং অধ্যাপক ডক্টর ফরিদুল আলম, আপনাদের দুজনকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি সন্ধ্যা সাড়ে ছটায় smart thoughts নিয়ে আমরা হাজির হই। বিদায় নিচ্ছি, শুভ সন্ধ্যা।